আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা দেখেও আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার ছাদ বাগানের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের এই মনোরম দৃশ্যগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি।
এই তো দেখতে পারছেন ছাদ বাগান থেকে অনেক রকমের সবজি তুলে নিয়ে আসছি। এখানে কিছু পুঁইর গোটা ছিল, এগুলো পেকে গেছে। আর এগুলো তুলতে গেলে হাতের ভেতরে অন্যরকম একটা কালার হয়, দেখতে ভালো লাগে। আর এ পর্যন্ত কিন্তু আমি ভিডিওতে কথা বলিনি। আসলে রমজান মাসে রোজা রেখে ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, এটা আমার কাছে খুবই কষ্টকর একটা ব্যাপার। আগেও কষ্ট ছিল, কারণ আমি যে কাজকর্ম করি আমার বাসায় সব কাজ আমার নিজের হাতেই করতে হয়, আর ইফতার আয়োজন সব কিছু আমার নিজের হাতেই করতে হয়। সেজন্য দেখা যায় যে ইফতারের পরে আমি এত ক্লান্ত হয়ে পড়ি, আর সেরকমভাবে কোনো কথাও বলতে ইচ্ছা করে না। আর সেজন্য কিন্তু আমি ভিডিও তেমন আপলোড করি না। অনেক আপুদের ভিডিও দেখি, মাশাআল্লাহ ওনাদের অনেক এনার্জি, প্রতিদিনই ভিডিও আপলোড করতেছে এবং ভিডিওর আকার মাশাআল্লাহ অনেক বড়, 15-20 মিনিটের ভিডিও আপলোড করে। সেই ভিডিওতে কিভাবে ভয়েস ওভার করে, কিভাবে এডিট করে সেটাই বুঝতে পারি না। ওই ভিডিওগুলো যখন দেখি তখন মনে হয় যে আপুদের সত্যি অন্যরকম একটা যোগ্যতা আছে, এনার্জি আছে, সব কিছুই আছে, আমার কোনো কিছুই নেই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু হাঁস দুইটা জবাই করে আবার রান্নাও শুরু করে দিয়েছি। আপনারা কখনো পূর্বাচলে গিয়েছেন কিনা, শাকিলার হাঁস খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমি কিন্তু চেষ্টা করেছি আজকে শাকিলার মতো করে হাঁসের মাংস রান্না করার জন্য। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম সেমভাবে রান্না করার চেষ্টা করেছি। আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু নানান ধরনের ব্যস্ততার কারণে রেসিপি শেয়ার করতে পারিনি। তবে রান্নাটা আপনাদের সাথে একটু হলেও শেয়ার করলাম। এগুলো কিন্তু আমি খান সাহেবের কাছে পাঠিয়ে দেব বিদেশে। ওই দিন যে মাছগুলো কেটে রেখেছি ওগুলোও পাঠিয়ে দেব। তো কেমন হয়েছে রান্নাবান্না অবশ্যই জানাবেন। একদম শাকিলার হাঁসের মাংসের মতো রান্না হয়েছে, তাই না? কালারটা এত সুন্দর আসছে। আমি যখন হাঁস রান্না করলাম তখন কিন্তু একদম বাগানের টাটকা টমেটোগুলো দিয়েছি, এজন্য কালারটাও সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট ছিল। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন। আর এই পাশে আমি কিন্তু সব কিছু প্যাকেট করে ফেলেছি। এখানে মাছ, মাংস, তারপর টমেটো, সিম সব কিছু দিয়ে সুন্দর করে প্যাকেট করে ফেলেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।